হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদনের অংশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বেশ কয়েকদিন ধরে আপনারা জানতে পারছেন যে ড্রপ আউট বাড়ছে পশ্চিমবঙ্গে। ভারতের সবথেকে পশ্চিমবঙ্গ এখন এগিয়ে আছে, যেখানে স্কুল ছুট এবং ড্রপ আউটের বিষয়গুলো দেখা যাচ্ছে। মাধ্যমিক স্তরে ড্রপ আউটের কারণ হিসাবে দেখানো হয়েছে SSK এবং MSK। কী বৃত্তান্ত প্রতিবেদনে আপনাদেরকে জানাচ্ছি। এই পরিসংখ্যান SSK MSKদের জন্য কতটা সংকটজনক এবং কতটা দায়ভার বহন করছে আপনারা জানেন। এই মুহূর্তে কিন্তু SSK MSKগুলোর পরিস্থিতি কেমন এবং ভবিষ্যতে তাদের কি পরিকল্পনা রয়েছে সরকারের SSK MSKগুলোর জন্য, সমস্তটাই এই প্রতিবেদন থেকে অনেকটাই এগিয়ে আসবে। আপনারা দেখতে থাকুন। দেখুন, স্কুল শিক্ষায় রাজ্যে মাধ্যমিক স্তরের ড্রপ আউটের হার সর্বভারতীয় হারকেও ছাপিয়ে যাওয়ার বিড়ম্বনা বেড়েছে। সেই বিড়ম্বনার কারণ খুঁজতে গিয়ে বিকাশ ভবন কয়েক বছর আগে নেওয়া সরকারের এক সিদ্ধান্তকে অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করেছেন। আপনারা জানেন, বিগত দিনে যিনি প্রয়াত হয়েছেন সুব্রত মুখোপাধ্যায়, তিনি পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন মন্ত্রী থাকার সময়ে এই SSK MSKগুলোকে চালু করে যান এবং তার ফলস্বরূপ প্রায় 16,000-এর বেশি শিশু শিক্ষা কেন্দ্র বা SSK প্রথম থেকে পঞ্চম শ্রেণী এবং 1800 মাধ্যমিক শিক্ষা কেন্দ্র বা MSK ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু করা হয়। ছাত্রছাত্রীদের বেসিক যে এডুকেশন অর্থাৎ বুনিয়াদী শিক্ষা তাদেরকে পেতে হবে এবং সরকারি স্কুল এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলো হাতের কাছে 1 কিলোমিটারের মধ্যে না পাওয়ায় এই SSK MSKগুলোকে কিন্তু চালু করা হয়। বর্তমানে এই SSK MSগুলোতে মোট প্রায় 40,000-এর কাছাকাছি সহায়ক ও সম্প্রসারক সম্প্রসারিকা রয়েছেন এবং তারা ন্যূনতম 10 থেকে 12 হাজার বেতনে কাজ করছেন এবং সেই জায়গা থেকে এখানে পরিকাঠামোগত উন্নয়ন নেই, সেইভাবে 2009 সালের পর থেকে সেইভাবে আর কোনো নিয়োগ নেই। তো এই জন্যে কিন্তু স্কুলমুখী করতে চান না অনেক অভিভাবক এবং অভিভাবিকা। এর ফলে ড্রপ আউটের যে সংখ্যা সেটা কিন্তু বাড়ছে SSK MSKগুলো থেকে। সেইখান থেকেই ফলস্বরূপ মাধ্যমিক স্তরের যে ড্রপ আউট সেটা মূলত SSK এবং MSKর কারণে কিন্তু হচ্ছে, এইটা শিক্ষা দপ্তরের আধিকারিকরা মনে করছেন। এই নিয়ে চিন্তায় রয়েছে শিক্ষা দপ্তর, যেখানে স্কুল শিক্ষা দপ্তরের সাথে সংযুক্ত করা হয়েছিল SSK এবং MSKগুলোতে, সেটা এখনও পর্যন্ত চলে আসছে। কোভিডের আগে SSK ও MSKতে 15 লক্ষের মতো পড়ুয়া ছিল, এখন সেই পড়ুয়াদের সংখ্যা কত তার প্রকৃত হিসেবই নেই। বামফ্রন্টের আমলে সাক্ষরতা ও শিক্ষার মানদণ্ডকে বাড়ানোর জন্য এবং হাতের কাছে শিক্ষাকে পাওয়ার জন্য এগুলোকে করা হয়, মানে SSK MSKগুলোকে চালু করা হয়। তেমনই কিন্তু ধুঁকতে থাকা এই সব কেন্দ্রের পড়ুয়াদের স্কুল ছুটে কিন্তু হার বাড়ছে, এখন ধুঁকছে প্রায় বলতে গেলে। মূল স্রোতের মাধ্যমিক স্কুলের পড়ুয়াদের ক্ষেত্রে ড্রপ আউট তেমন মারাত্মক না হলেও MSK drop আউটের বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়াচ্ছে এইটাই, ঠিক এমনটাই মনে করছেন আধিকারিকরা।
তবে স্কুল শিক্ষা দপ্তরের এক আধিকারিক শীর্ষকর্তা জানিয়েছেন যে SSK MSK-গুলোতে খুব বেশি পড়ুয়া নেই, তাই ওখানে নতুন করে শিক্ষা সহায়ক ও সম্প্রসারক নিয়োগের কোনো সম্ভাবনা নেই। তারপরও এগুলো বন্ধ করা যাচ্ছে না। তার কারণ হিসাবে আপনারা জানেন যে 1 কিলোমিটারের মধ্যে সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো স্কুল না থাকায় ছাত্রছাত্রীদের যাতে হাতের কাছে SSK MSK-গুলো থাকে সেই জন্য তাদেরকে কিন্তু বন্ধ করা যাচ্ছে না। কিন্তু এই সংকটজনক পরিস্থিতিতে যদি SSK MSK-গুলোতে ভবিষ্যতে হয়তো প্রাথমিক বা উচ্চ প্রাথমিক স্তরের সাথে কিন্তু যুক্ত করে দেওয়ার সম্ভাবনাও রয়েছে। এই সম্ভাবনাকে একদম যে উড়িয়ে দেওয়া যায় একথা কিন্তু বলা যায় না। নতুন করে শিক্ষার জন্য এখানে সহায়ক ও সম্প্রসারক নিয়োগ যেমন করা যাচ্ছে না, তাই সরকার পোষিত স্কুলগুলো কাছাকাছি না থাকলেও যে SSK MSK যে চাহিদা সেটা তো রয়েছেই। তবে বর্তমান পরিস্থিতিতে আপনাদেরকে আগেও জানিয়েছিলাম যে শূন্য এনরোলমেন্ট, অনেক সংখ্যা কমে যাওয়ায় অনেক SSK MSK বন্ধ হয়ে যাচ্ছে। তা এমতো দিনের অবস্থায় মাধ্যমিকের ড্রপ আউটের সংখ্যাও SSK MSK-র জন্যও বাড়ছে। তো সেই জায়গা থেকে সরকারের পরিকল্পনা, যেমন এর আগেও জানিয়েছিলাম যে অনেক স্কুল মার্চ করে দিচ্ছে, তো SSK MSK-গুলোকেও অনেক সময় মার্চ করে দেওয়ার সিদ্ধান্ত কিন্তু সরকার আসতে চলেছে। তো দেখা যাক পরবর্তী দিনে কী আপডেট আসে, কোনো অর্ডার এলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন এইটুকুই, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসছি।